أستغفر الله، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الخمر والميسر قل فيهما إثم كبير ومنافع للناس وإثمهما أكبر من نفعهما ويسألونك ماذا ينفقون قل العفو كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون. সূরাতুল বাকারা 219 নম্বর আয়াত। তারা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি বলুন উভয়টার মধ্যেই বড় পাপ এবং মানুষের জন্য সামান্য কিছু উপকার আছে, তবে ওই দোনোটার উপকারের চাইতে দোনোটার গুনাহ অনেক বড়। তারা আপনাকে জিজ্ঞেস করবে কোন জিনিস খরচ করবে, আপনি তাদেরকে বলেন প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা থাকে সেটাই যেন খরচ করে। এভাবেই আল্লাহ তাআলা তোমাদের জন্য নিদর্শনগুলোকে সুস্পষ্ট করে দেন, যাতে করে তোমরা চিন্তা ভাবনা করো। গতকালকার আলোচনা ছিল যে মদ এবং জুয়া এই দুইটা জিনিস ইসলামের সূচনাতে আরবের কালচারে পরিণত ছিল। আরবের কালচারে ছিল মেহমানরা আসলে জুয়া বসে যেত, জুয়ার আড্ডা, আর পরিবেশনের জন্য মদ দেওয়া হতো। একটা পর্যায়ে এসে নিজেরাই অনুধাবন করতেছে যে বিষয়টা তাদের জন্য সামাজিক অবকাঠামো নষ্টের মূল কারণ হয়ে দাঁড়াইছে। জুয়ার ভিতরে জুয়া মানুষকে হত্যার দিকেও নিয়ে যায়, যে হারে সে তার মেজাজ কন্ট্রোল করতে পারে না। এই হারাটা থেকে একজন ভাইয়ের উপরে বিদ্বেষ তৈরি হয়। তিনজনে মিলে জুয়া খেলছে, তো একজন হেরে গেছে, দুইজনে মোটামুটি প্রফিট করছে, তো এই একজনের ভিতরে বাকি দুইজনের প্রতি একটা ক্ষোভ বিদ্বেষ তৈরি হয়। এখান থেকেই মানুষ আস্তে আস্তে ঝগড়া বিবাদে লিপ্ত হয়, একটা পর্যায়ে মার্ডার পর্যন্ত গড়ায় যায় বিষয়গুলা। আর মদ, যেটা মদ খাওয়ার কারণে অনেক সময় বিবিকে মারে, মাথার সেন্স ঠিক থাকে না, বাড়িঘর আরেকজনের নামে লেখা দেয়, অনৈতিক কাজে জড়ায় যায়। তো সামাজিক অবকাঠামো যেটা, এটা নষ্ট হয়ে যেতেছে, নিজেরাই বুঝছে। তা আল্লাহ তাআলা রাসূলকে বললেন যে মানুষ আপনার কাছে আসবে। মানুষ বলতে কারা? তৎকালীন সমাজের বিবেকবান লোক, হযরত ওমর, আবু বকর এরা। হযরত ওমরের জীবনীতে লিখছে, আবু বকর এবং ওমরের জীবনীতে, যে সমস্ত সাহাবীদের ভিতরে আল্লাহ তাআলা আবু বকর এবং ওমরকে এত প্রাধান্য কেন দিলেন? আবু বকর আর ওমর একদিন হাইটা আসতেছে, আল্লাহ রসুল হযরত আলীকে বললেন, জান্নাতি বৃদ্ধ যারা তাদের সর্দার দুইজন আসতেছে।
শুয়ুখ আহলিল জান্নাহ, আবু বকর এবং ওমর। তো হযরত আবু বকর আর ওমর কাছে আসছে, আল্লাহ রাসূল আস্তে করে আওয়াজটা ছোট করে ফেলছেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের বিষয় নিয়ে মনে হয় কি জানি বলতেছেন শুনলাম। পরে হযরত আলী বললেন যে জান্নাতের যুবকদের সর্দার তো হাসান হুসেন, বৃদ্ধদের সর্দার হবে আবু বকর এবং ওমর, এটা আল্লাহ রাসূল বলছে। জান্নাতে তো সবাই যুবক হয়েই ঢুকবে, ওখানে তো কোনো বৃদ্ধ নাই। পৃথিবীতে যারা বয়স্ক মমিন হবে তারা তো যুবক হয়ে ঢুকবে, তাদের সর্দার হবে হযরত ওমর এবং আবু বকর। তো ওনাদের জীবনীর মধ্যে আসছে যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি কোনো নবী হইতো, কেউ হবে না, যদি কেউ হইতো তাহলে সেটা ওমর হইতো। এত পাওয়ার কেন? তো কিতাবের মধ্যে আসছে ওমর এমন এক ব্যক্তি যে ইসলাম ধর্মে গ্রহণ করার পরে তো প্রশ্নই আসে না, ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও কখনো মদ পান করেন নাই। আল্লাহ তাআলা এভাবেই মানব জাতির ভিতরে দেখবেন অনেক সময় অনেকগুলো গুনাহ আছে, সবাই কইরা মজা পায়, আমাদের কাছে ভালো লাগে না, এটা আল্লাহ তাআলা একটা শুকরিয়া আদায় করা। অনেকে আছে চুরি করে মজা পায়, আমার চুরি করতে ভালো লাগে না, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে আল্লাহ এটার প্রতি আমার একটা ঘৃণা বসাইছেন, আমারে ঘৃণা বসাইছেন, আমিও মানুষ সেও মানুষ, তার ভিতরে আল্লাহ তাআলা পাওয়ার সরাইয়া দিয়েছেন, শয়তান তার পাওয়ার ঢেলে দিয়ে তার ভিতরে চুরি বসাইয়া দিয়েছেন। তো হযরত ওমরকে আল্লাহ কবুল করবেন, এই জন্য হযরত ওমরকে আল্লাহ তাআলা ওইভাবেই বড় করছেন, কখনো মদ পান করেন নাই। আল্লাহ তাআলা বলেন যে এটা তোমাদের মধ্যে, এটার মধ্যে কিছুটা তোমাদের পাপ আছে, তবে মানুষের জন্য কিছু উপকারও আছে। তো মানুষ জিজ্ঞেস করবে, আগেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন যে সাহাবীরা আপনাকে জিজ্ঞেস করবে। এটা হচ্ছে মদ হারাম হওয়ার প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ ছিল আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে। এই ঘটনাটার প্রামাণিকতা নিয়ে কথা আছে, এটা আসলে বাস্তব প্রমাণিত কিনা, তবে কিতাবের মধ্যে আসছে ঘটনাটা। আব্দুর রহমান ইবনে আউফের বাড়িতে একদিন মাগরিবের সময় ইফতারের আয়োজন করা হয়েছে। তো ওনারা ইফতার করছেন, ইফতার করে নামাজে দাঁড়াইছেন, তো ইফতারের মধ্যে মদ পান করছেন, যেহেতু কালচারই ছিল এটা, শুধু মদ পান করে নামাজে দাঁড়াইছেন, এই জন্য বেশি প্রভাব হয়েছে। কারণ কি, সকাল থেকে না সন্ধ্যা পর্যন্ত তো উপোস, এ পুরা টাইম খালি পেট, এর উপরে যখন মদ পড়ছে এটার কাজ বেশি করছে। অ্যান্টিবায়োটিক ওষুধ যদি আপনি ভালো করে খানা দানা খাওয়া ছাড়া যদি খান, তা দেখবেন শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, এটা কাজ করে খুব দ্রুত। তো মদে তো এমনিই মাথার ব্রেনের উপরে একটা আসর পড়ে, এর উপরে আবার খালি পেট। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মদ পান করার কারণে, এটা আমাদের কাছে একটু শুনতে খারাপ লাগতেছে, কিন্তু ওই সময় কালচার এটা জায়েজ ছিল, বৈধ ছিল। মদ পান করছেন, করার পর ওনার একটু বেশি বেশি ইয়ে হয়ে গেছে সেন্স।
তো উনি নামাজে দাঁড়াইছেন, সূরাতুল কাফিরুন ধরছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। উনি বলছেন আ'বুদু মা তা'বুদুন। আ'বুদু মা তা'বুদুন মানে হচ্ছে তোমরা যেটার ইবাদত করো আমিও সেটার ইবাদত করি, নাউজুবিল্লাহ। আর লা আ'বুদু মা তা'বুদুন মানে হচ্ছে তোমরা যে মূর্তির পূজা করো আমি সেই মূর্তির পূজা করি না। আগে হচ্ছে অস্বীকার করতে হবে, তারপরে স্বীকার। আগে হচ্ছে লা ইলাহা, কোনো মাবুদ নাই, কোনো মালিক নাই, কোনো রাজ্জাক নাই, আগে অস্বীকার করো, অস্বীকার করো। পরে হচ্ছে ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করো। আগে এটা খালি করতে হবে, আগে তাগুতকে অস্বীকার করতে হবে, আগে বান্দা থেকে কিছু হয় না, মানুষ থেকে কিছু হয় না, এটাকে আগে অস্বীকার করতে হবে। এটা সব বাদ, মানুষ কিছুই করতে পারে না, এটা বইলা তারপরে যা হচ্ছে আল্লাহ থেকেই সব হয়, এটা স্বীকার করতে হবে। আগেই আল্লাহ থেকে সব হয় না, আমরা তো মানি আল্লাহ থেকে সব হয়, কিন্তু আমাদের দিলের ভিতরে মূর্তি বসে আছে না, মানুষের পূজা বসে আছে না। এই জন্য মানুষের বিষয়গুলোকে আগে বের করতে হবে, দিলকে খালি করতে হবে, তারপরে যা হচ্ছে ইল্লাল্লাহ দিলে বসাইতে হবে। তো হযরত আলীর এই ঘটনার সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন। এখন আমি যদি 1400 বছর পরে আসি, এটার একটু ব্যঙ্গ করে বলি, আলী মদ খাইছে, এটা সুন্দর শোনা যায় না। অথচ আলীর এই ভুলের কারণে আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করছেন। কতটা ভালোবাসেন সাহাবীদেরকে আল্লাহ তাআলা। আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। তোমরা মদ খাও, তবে মদ্যপান অবস্থায়, মাতাল অবস্থায় নামাজের কাছে আইসো না। হাত্তা তা'লামু মা তাকুলুন, ততক্ষণ পর্যন্ত আইসো না যতক্ষণ পর্যন্ত তোমরা কি বলতেছো সেটা না বুঝতেছো।
মাতাল থাকে।
মানে আমি কি বলতেছি এটা আমি বুঝতেছি, এই সময় আমি নামাজে যাব। আর আমি মদ পান করার কারণে আমি নিজেই বুঝতেছি না যে আমি কি বলতেছি। হযরত আলী তো বুঝেন নাই কি বলতেছেন, পিছনে যারা ছিলেন ওনারা খেয়াল করছেন যে হযরত আলী ভুল বলে ফেলছেন। আর আমাদের ভুল হবে না, আপনার কাছে মনে হতে পারে এই সূরা কাফিরুনের ভিতরে ভুল করছে, আলীর মতো লোক সূরা কাফিরুন, সূরা কাফিরুনকে আবার ভুল হয়। আপনি তো মুখস্থ করছেন, হযরত আলী তো অর্থ চিন্তা করে পড়ে, হযরত আলীর তো ভাষাই আরবি, সে তো আমার মতো অনর্গল আরবি পড়ে যাবে না, সে আরবি প্রতিটা অক্ষর বুঝে, প্রতিটা সেন্টেন্স বুঝে, প্রতিটা গ্রামার দিকে খেয়াল করে তারপর আরবি বলে। তো হযরত আলীর ভুল হওয়াটা স্বাভাবিক। 3 নাম্বার স্টেপে যায় আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু। মদ, জুয়া এবং এই যে ভাগ্য লটারি, ভাগ্য কাঠের কিছু ফলক ছিল কাবা শরীফের পাশে 7টা ফলক কাঠের। তো কেউ যদি কোনো সফরে যেত অথবা কোনো ভালো কাজ করতে চাইতো, তো সে এখানে এসে তার ভাগ্য পরীক্ষা করত। এই 7টা ফলক উপরে মারতো, ওই যে টস করে, যে টসের মতো আর কি, তো এটা কইরা ভাগ্য নির্ধারণ করতো। আল্লাহ বলেন ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান, এই সবগুলা কাজ হচ্ছে শয়তানের। ফাজতানিবু, তোমরা এটা থেকে বাইচা থাকো। এই শেষ, এই আয়াত নাজিল হইতে দেরি পুরা মদিনার অলি গলি, এই ড্রেন নালা যা আছে সব মদের বন্যা বসে গেছে।
আমাদের সবচেয়ে পছন্দনীয় বিষয় কি? ভাত, পছন্দের জিনিস। আজকে যদি আয়াত নাজিল হইতো যে ভাত হারাম, পারতাম? পারতাম না। সাহাবীদের কোরবানিটা দেখেন, মদ ওনাদের এতটা পছন্দনীয় ছিল যে প্রথম খাবারই ছিল মদ। ওরকম জায়গায় আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সমস্ত মদের মটকাগুলা ফাটাই দিছে সাহাবায়ে কেরাম, মদিনার অলিতে গলিতে রাস্তার মধ্যে ভাসায় দিছে। এটা হচ্ছে ওনাদের কোরবানি। ওনারা মদ পান করছেন, মাতাল, এইগুলা আমাদের শব্দ চয়নগুলা সুন্দর না, ভক্তি নিয়ে বলতে হবে। তৎকালীন সময়টা জায়েজ ছিল। একদল আলেম আহলে হাদিসদের গতকালকে দেখলাম, ওনাদের বক্তব্য হইল ইসলামের 17 বছর পর্যন্ত এই মদ হালাল ছিল, সুতরাং প্রত্যেকটা মানুষ মুসলমান হওয়ার পরে তার জন্য 17 বছর মদ হালাল থাকবে। কি যুক্তি! মানে সাহাবীদের জন্য মদ হালাল ছিল 17 বছর ইসলাম আসার পরে, তো সুতরাং কোনো মানুষ মুসলমান হওয়ার পরে তার জন্য 17 বছর মদ হালাল থাকে। আল্লাহ তো হ্যাঁ,
কেউ মারা গেলে মারা গেলে সাহাবীরা তো এখন 60-70 বছর বাচ্চা।
এগুলা যুক্তি না। যেটা বিধান চলে আসছে, বিধান আসার পরে শেষ, এটা আর পালন করা যাবে না। আল্লাহ আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ে মদকে হারাম করে দিলেন। এরপর আল্লাহ বলেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে এসে জিজ্ঞেস করবে, ওই যে আগে তো মদ খাওয়ার কারণে টাকা সব ঢেলে দিছে, কই কই ঢেলে দিছে হিসাব নাই, এখন তো মদ খায় না, এখন টাকা সব সেফ। তারা এসে জিজ্ঞেস করবে যে রাসূল কি খরচ করব। আগে তো জুয়ায় যে ঢুকছে, জুয়ায় আজকে না আপনি জিতছেন, প্রতিদিন কি আপনি জিতবেন নাকি? যে লোকটা জুয়ার নেশা ধরছে সে তার বাড়ি গাড়ি বিবি পর্যন্ত বিক্রি করে দেয় মানুষের কাছে। জুয়ার নেশা তো মারাত্মক। তা এখন তো জুয়া দেওয়া সব হারাম। তা আয়েশা রাসূলকে জিজ্ঞেস করে কি খরচ করব? তো রাসূল আপনি বলেন কুলিল আফ, প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা আছে এটাকে খরচ করো। আমার প্রয়োজন ফুরাই গেছে, আমার এই মাসে আমার রিজার্ভ ফান্ড আমার লাগবে 60,000 টাকা, তা আমার কাছে আছে 70,000 টাকা। 60,000 টাকা আমার রিজার্ভ ফান্ডের, 5,000 টাকা আমার হাত খরচ, আর 5,000 টাকা আমার এক্সট্রা, তো 5,000 টাকা আমি খরচ করবো। ইসলাম জমানোটা শিখায়নি, ইসলাম বলছে খরচ করো, খরচ করো, তুমি খরচ করবো আল্লাহ দিবে, খরচ করবো আল্লাহ দিবে। আল্লাহ বলেন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াত, এভাবেই আল্লাহ তাআলা সবসময় তোমাদের জন্য আল্লাহর নিদর্শনগুলোকে সুস্পষ্ট করেন, লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে তোমরা চিন্তা ফিকির করো, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাতে। ওয়া ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা, কি খরচ করবে কি কামাবে এটা সম্পর্কে তো বিখ্যাত বুখারীর হাদিস যে 5টা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া হাসরের মাঠে কেউ সরতে পারবে না। আন হায়াতিহি ফিমা আফনা, যে জীবন আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন 60-70 বছরের, এটা কোন কাজে খরচ করছে, ম্যাক্সিমাম কোন কাজে গেছে 60-70 বছরের মধ্যেই, মনে করেন 60 বছর, আমার এখন চলে 50 বছর, আর আছে 10 বছর, তো 50 বছরের মধ্যে আমি কত বছর দুনিয়াতে দিলাম, কত বছর আখিরাতে দিলাম, এগুলোর হিসাবগুলো সহজ। নিজের আমলের হিসাব করবেন, আল্লাহর কাছে বেশি বেশি আশা করবেন, আমল করবেন অল্প, আশা করবেন বেশি, তা আল্লাহ তাআলা দিয়ে দিবে।
এশার আর ফজর যদি আপনি 10 বছর জামাতের সাথে পড়ে থাকেন, তাহলে সহজ হিসাব 10টা বছর আপনি পুরা রাত মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত নফল নামাজে কাটায় দেওয়ার সওয়াব পাইছেন, নিশ্চিত থাকেন। 10 বছর, 10 বছর আমি এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে পড়ে থাকি, তাহলে হিসাব সহজ। এশারের নামাজ পড়লে অর্ধেক রাত আমলে কাটায় দেওয়ার সওয়াব, ফজরের নামাজ জামাতের সাথে পড়লে পুরা রাতই আমলে কাটায় দেওয়ার সওয়াব। তাহলে আমি যদি 10 বছর এশা এবং ফজর জামাতের সাথে পড়ে থাকি, তা আমার হিসাবে আমি 10 বছর দিনে যা করার করছি সারা রাত আল্লাহর দরবারে দাঁড়াইছিলাম, এটা আমি আশা রাখি, এটা আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দিবেন। এই জন্য হিসাব করা হায়াত কোন কাজে ব্যয় করছি। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল শক্তি যে সময় সবচাইতে বেশি, যে সময় আল্লাহর ইবাদত করাটা সবচাইতে কষ্ট, আমার এখন শক্তি আছে বহুত কিছু করতে পারি, বয়স হয়ে গেলে তো আর কিছু নাই, নিরুপায়, এবার মসজিদে এসে বসে আছি। কিন্তু যৌবনকাল আমার সব কিছু থাকার পরেও আল্লাহকে স্মরণ করছি কিনা এই সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ওয়া আন মালিহি ফিমা ইনফাকা ওয়া ফিমা ইকতাসাবা, মাল সম্পর্কে, ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কোথা থেকে কামাইছো, কোথায় খরচ করছো। ওয়া আন আমালিহি ফিমা আলিমা, আর যতটুকু জ্ঞান অন্বেষণ করছো ওই জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করছো। এই 5টা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো মানুষ তার আপন জায়গা থেকে নড়তে পারবে না। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতে। ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, তারা আপনাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞেস করবে। ইসলাম আসার আগে তো এতিমের মাল সবাই নিজের গনিমত মনে করত, যে যেভাবে নিতে পারে, যে যেভাবে লুটপাট করতে পারে। ইসলাম আসার পরে কালচার পরিবর্তন হওয়া শুরু হলো। একটা সমাজে 100 জন লোক, 95% লোক যদি একটা কালচারকে ফলো করে, বাকি 5 জন ওই কালচার ফলো করতে বাধ্য। তো ইসলাম আসার পরে আস্তে আস্তে আল্লাহ রসুল 1% থেকে শুরু করে একদম 100-তে 100% পর্যন্ত পুরা কালচারটাকে ইসলামী কালচার করছেন, পুরা সভ্যতাটাকে ইসলামী সভ্যতায় রূপান্তরিত করছেন। তো মানুষ এসে জিজ্ঞেস করে এতিমদের কি হক, ইসলাম এতিমদেরকে কি দিছে? সতীদাহ একটা প্রথা আছে হিন্দুদের, সতীদাহ, সতীদাহ বলে মনে হয়, মানে স্বামী মারা গেলে স্ত্রীকেও জীবন্ত পুড়িয়া ফেলে, এটাকে সতীদাহ বলে, সতীদাহ।
সত্যি দেখা।
তো বাদশাহ মঙ্গল এই রামপালের আমলে বাদশাহ তার মেয়েকে বিবাহ দিছে, দেওয়ার পরে স্বামী মারা গেছে 2 মাসের মাথায়, 4 মাসের মাথায়। তো মেয়ে বসে বসে কান্নাকাটি করতেছে। তো ওই বাদশা বলতেছে তুমি কান্নাকাটি করতেছো কেন? বলে যে আমার স্বামী বিবাহ হয়েছে মাত্র 4 মাস, এখন স্বামী মারা গেছে, স্বামীকে যে পুড়বে আমাকেও জীবন্ত কি করা হবে, পোড়া হবে। তো এখন বাচ্চার মেয়ে আবার অনিয়ম করলে তো একজন যদি অনিয়ম করে তো এবার সবাই অনিয়ম করবে, তখন ধর্মের আর অবস্থান থাকবে না। বাচ্চা পাদ্রীদেরকে ডাকলো যে এটার কোনো ব্যবস্থা করা যায় কিনা, ডাইন বাম করে এদিক সেদিক করা যায় কিনা। পাদ্রীরা বললো যে না, যেটা নিয়ম এটা পালন করতে হবে। তখন ওই হিন্দু বাদশা বলতেছে মুসলমানদের ধর্মে দেখো তো কি বিধান। তো মুসলমানদের ধর্ম খুলতেই দেখে মুসলমানদের নবী সর্বপ্রথম যাকে বিবাহ করছে উনি ডিভোর্সি নারী ছিলেন।
ওনাকে আরেকজন ছেড়ে দিয়েছে, ওনার স্বামী ছিল না। আমাদের রসুল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করছেন না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তো মারা গেছেন, তারপর আল্লাহ রসুল বিবাহ করছেন। তো দেখে যে ইসলাম ধর্মের যার উপরে ইসলাম দাঁড়ায় আছে, উনি সর্বপ্রথম যে বিয়েটা করছেন ওই মহিলার স্বামী ছিল না। তারপরে বা তারা পুরা পরিবার সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করছে, শুধুমাত্র এক মেয়েকে রক্ষা করার জন্য। আরো কিছু নিয়ম ওই সময় ওই আমলে পরিবর্তন হয়েছিল, শুধুমাত্র ইসলামের সাথে চ্যালেঞ্জ করে দেখছে যে ইসলামের ওই নিয়মের সামনে অন্য কোনো ধর্মের নিয়মগুলো টিকে না। আর আল্লাহ তাআলা ইসলামটাকে যেহেতু কিয়ামত পর্যন্ত রাখবেন, বিধানগুলা ভারসাম্যপূর্ণ দিচ্ছেন, সামঞ্জস্য রেখে এমনভাবে বিধানগুলা সেট করছেন যে এটা সর্বযুগে মানুষের সাথে ফিট খায়। জরিপ করে দেখা গেছে বর্তমানে এক একজন পুরুষের ভাগ্যে বাংলাদেশের জরিপ হিসাবে কমপক্ষে 3 জন নারী এক একজন পুরুষের ভাগ্যে, এক একজন পুরুষের সাথে পার্সেন্টেজ হিসাব করলে এক পুরুষের ভাগ্যে 3 জন নারী করে দিলে তাহলে সবাই সমান হারে পাবে। এখন যার একবার বিবাহ ভাঙছে বা কোনো কারণে স্বামী মারা গেছে বা স্বামী ছেড়ে দিছে, শেষ, এই মহিলাটার অন্য এক অন্যত্র বিবাহ হইতে কত কষ্ট। ওই যে আমাদের কালচার হয়ে গেছে আইয়ামে জাহিলিয়াতের কালচার। আল্লাহ, ওই শুধু চিন্তা করবেন যে আজকে যদি আমার বোনটা হইতো এমন, আমার মেয়েটা যদি এমন হইতো, তাইলে আর কেউ এটারে কালোভাবে অন্যভাবে দেখবে না। আল্লাহ ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা, তারা এতিমদের সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে। তো এতিমদের সম্পদের ব্যাপারে খুব কঠিন। কুল ইসলাহুল লাহুম খায়র, আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন আপনি বলেন এই কল্যাণ যদি কামনা করো তাদের, তো এটা তোমাদের জন্য ভালো। ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম, আর যদি এতিমের মাল তুমি তোমার সাথে মিলিয়ে নাও, মিশ্রণ করে নাও, তাহলে মনে রেখো এতিম তোমার ভাই। বিষয়টা কি ছিল? বিষয়টা ছিল এতিমের সম্পদ অযথা রেখে দিলে ওইটা যাকাতে শেষ করে দিবে। মনে করেন এতিম 3 কোটি টাকার মালিক, টাকাটা পড়ে আছে, কোনো কাজে লাগানো হইতেছে না, তাহলে যাকাত দিতে হবে না প্রতি বছরের শেষে? তো যাকাত দিতে দিতে সম্পদ তো কমতেছে। এই জন্য নিয়ম হচ্ছে এতিমের সম্পদ কেউ যদি চায় এটা ব্যবসায় লাগাবে, এতিমের লাভবান করবে, তাহলে এটা অনুমতি আছে। তো যখন অনুমতি দিছে তখন মানুষ কি করলো, এতিমের সম্পদকে ব্যবসায় লাগানোর নামে নিজে ভোগ করা শুরু করছে। মনে করেন তার সম্পত্তিটা পড়ে আছে, এটা আমি ব্যবসা লাগাইছি, ব্যবসা লাগায় 50,000 টাকা লাভ করছি, তো নিজে মনে শয়তান তো আছে, শয়তান ধোকা দেয়, আরে 50,000 টাকা লাভ করছো, 40,000 তুমি রেখে দাও, এটা তো এমনিই পড়ে থাকতো, তোমার কারণে এটা একটা ব্যবসা লাগছে, তাহলে 10,000 টাকা দাও, তুমি 40,000 রেখে দাও। তা আল্লাহ বলেন যে তাদের সংশোধন, তাদের মালগুলাকে যদি কোনো কাজে লাগাও, লাহুম খাইর, এটা তোমাদের জন্য ভালো। তবে ওয়াইন তুখালিতুহুম, যদি তোমরা মিশ্রণ করে নাও নিজেদের সম্পত্তির সাথে, ফাইখওয়ানুকুম, মনে রেখো এটা তোমার আপন ভাইয়ের মতো। যেহেতু সম্পত্তি মিশ্রণ করে নিছো, তো তোমার আপন ভাই তোমার কাছ থেকে যে পরিমাণ হক পাবে, এই এতিমের সম্পত্তি তোমার সম্পত্তির সাথে মিশ্রণ হওয়ার কারণে এই এতিমও তোমার ভাইয়ের মতো হক পাবে, এই এতিমের সাথেও তুমি ভাইয়ের মতো আচরণ করতে হবে। কিন্তু সমাজের দিকে তাকালে দেখবেন এতিম তার কোনো কোথাও ঠাঁই হয় না, কোথাও না, কোথাও ঠাঁই হয় না। ভাই মারা যাওয়ার সাথে সাথে ভাইয়ের সম্পত্তি সব বাজেয়াপ্ত করে নিছে। এই সন্তানগুলা কত কষ্টে বড় হয় এটা ওই মা জানে, ওই মহিলা জানে, ওই বিধবা মহিলা জানে যার স্বামী হারা।
এটা খুব কঠিন একটা বিষয়, এগুলো আলোচনা হয় না, যার কারণে আমাদের সমাজের মধ্যে এগুলো নাই। আবার আমি তো ইমাম হিসাবে অনেক সময় অনেক মামলা মোকদ্দমা আসে, আলোচনা হয়। আল্লাহ ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, মনে রাখবা আল্লাহ তাআলা জানেন কে তাদের জন্য কল্যাণকামী আর কে তাদের জন্য ফিতনা তৈরিকারী। ফিতনার উদ্দেশ্যে কে তাদের সম্পত্তি ভোগ করতেছে আর কে কল্যাণের উদ্দেশ্যে ভোগ করতেছে, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম, আল্লাহ যদি চান তোমাদের উপরে বিষয়টাকে কঠিন করতে পারেন। আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ তাআলা মহা পরাক্রমশালী এবং মহাজ্ঞানী। মানুষের হক বড় কঠিন। আল্লাহ রসুল বলেন যে মুসলিম শরীফের হাদিস, কোন কোন মানুষ হাসরের মাঠে 70 জন নবীর নেক নিয়ে উপস্থিত হবে। 70 জন নবীর নেক আমল যে সমপরিমাণ হয় এমন নেক আমল নিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে। তবে জান্নাতে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার প্রতিপক্ষকে সে সন্তুষ্ট না করবে। আর মনে রাখবেন, এটা দুনিয়াতে সহজ, আখিরাতে বড় কঠিন, বড় কঠিন। আজকে আপনি আপনার একজনের 10 টাকা মেরে দিছেন না, তারা শুধু বলেন যে ভাই তোমার 10টা টাকা আমি ভুলে নিয়ে নিয়েছিলাম, সাথে সাথে সে বলবে যে ভাই মাফ করে দিছি, 10 টাকা এটা কোনো বিষয় না, তুমি নিয়ে যাও। কিন্তু আখেরাতে কাউকে যদি বলেন 10 পয়সা তোমার আখে দুনিয়াতে 10 পয়সা ভাই মেরে দিছিলাম, ওখানে তো বলার না, ওখানে সব স্পষ্ট, সব উঠে যাবে। 10 পয়সা মনে রাখবেন ওই লোক আপনাকে ক্ষমা করবে না। ওই লোক আপনার বাবা হোক, আপনার আপন মা হোক, ক্ষমা করবে না। এটা একদম সুস্পষ্ট কথা হাদিসের মধ্যে আসছে। ওয়া আনতুম সুকারা ওয়া মা হুম বিসুকারা, হে রাসূল আপনি হাসরের মাঠে সবাইকে পাগলের মতো দেখবেন, অথচ তারা পাগল না, কিন্তু বিভীষিকাময় এই পরিস্থিতি তাদেরকে পাগল বানায় দিছে। মাফ করবে না, কতটা ভয়াবহ হবে। আল্লাহ তাআলা ওই খাসেম খুসুমাত বাদীকে ডাকবে, ডাইকে বলবে যে তুমি এই তোমার পাওনাটা নাও, গ্রহণ করো, তার নেক আমল থেকে গ্রহণ করো। কতজনের নেক আমল নিছে? 70 জন নবীর নেক সমান সে নেকি নিছে, মুসলিম শরীফের হাদিস। তো 10 পয়সা, হয়তো 10 পয়সা সে নেকি নিতে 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 সব কিছু কাউন্ট করে তার কাছে নিয়ে নিবে, নেকি সব নিয়ে নিবে। নেওয়ার পরে আল্লাহ বলবে যে তুমি খুশি হয়েছ? তো বলবে যে না, আমি খুশি হইনি, আমি সন্তুষ্ট হইনি। তো বলে যে তার তো নেক সব নিয়ে নিছো, কি করবা? বলে যে আল্লাহ আমার যে গুণাগুলো আছে গুণাগুলো ওর উপরে চাপায় দেন। মানে কোন রকম এদিন সব ভুলে যাবে, আমি একবার জান্নাতে ঢুকি, কারণ জাহান্নামের এত কঠিন শাস্তি যে ভাই তোমার পরিবর্তে আমি 1 সেকেন্ড জাহান্নামে থাকবো, এটা সম্ভবই হবে না, এত কঠিন আযাব। এই জন্য মানুষের বান্দার হকের ব্যাপারে খুব সচেতন। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মানুষের উপকার করতে পারেন আর না পারেন, অন্তত এই বিষয়টা সতর্ক থাকবেন যে আমার দ্বারা যেন, আমার জবান এবং হাত দ্বারা যেন কেউ কষ্ট না পায়।
এই মানুষকে কষ্ট দেওয়া এটাও একটা হক নষ্ট করা। টাকা মারা যেমন, মানুষের আত্মসম্মান নষ্ট করা এটাও এমন। কাউকে কষ্ট দিছি, কথা দিয়ে কষ্ট দিছি, আমি চলার পথে আমার শরীরের সাথে ধাক্কা লেগে আরেকজন কষ্ট পেয়েছে, আমি মসজিদ থেকে বের হওয়ার সময় আমার জুতা দিয়ে আরেকজনের জুতা পাড়াইছি, এটাও কিন্তু হক নষ্ট করছি। অথচ এগুলোকে একদম ছোট বিষয় মনে করি। আমি জুতাটা নিয়ে যাওয়ার সময় একটা লাথি দিয়েছি, আরেকজনের জুতার আরেক দিকে চলে গেছে, এটাও কিন্তু হাসরের মাঠে ধরবে। এই ছোট্ট একটা বিষয়কে হাসরের মাঠে ধরবে। আমার জুতার নিচে ময়লা, জুতা ভিজা ছিল, উপরের রেখে রাখছি, ওই ময়লাগুলো নিচের রেখে জুতার উপরে পড়ছে, এটার জন্য হাসরের মাঠে ধরবে। এত কঠিন মানুষের হক। অনেক বুজুর্গ ভয়ে বিয়ে করেন নাই, বিয়েই করেন নাই। ইমাম শাফি রহমতুল্লাহ বিয়ে শাদী করেন নাই, পুরা জীবন এভাবে কাটাই দিয়েছেন।
বিরাট অপরাধ করছি আমি, বড় অপরাধ করছি।
তাখাল্লিল ইবাদত। হ্যাঁ,
বিয়ে করে না, মেয়ে বিয়ে করার তৌফিক ছিল।
আরে কেন করেন এটা শোনেন না, ওনারা ভয় পাইতেন যে বিবাহের পরে বিবির হক যেটা, এটা আদায় করতে পারবো কিনা। আমি আমার বিষয় নিয়ে আল্লাহর কাছে জবাব দিলাম যে আল্লাহ আমার যা করছি ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে মাফ করে দিবে, কিন্তু বান্দার হক আল্লাহ জীবনও মাফ করবে না, কোনোদিনও না, কোনোদিনও মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা না মাফ করবে। একটা মহিলা আনা তো বড় বিষয় না, এই মহিলাটাকেই তার মরণ পর্যন্ত তার সেফটি, তার সমস্ত চাহিদা, তার সাথে আমার মুআমালাত মুআশারাত সব ঠিক রাখতে হবে। সারাদিন বাইরে ঘুরাঘুরি করে রাত্রে যা বউ পিটে, রাত্রে যা বউর সাথে খারাপ আচরণ করি, এটা তার হক। এত সোজা আমার পাঁচ ওয়াক্ত নামাজ আমার জান্নাতে নিয়ে যাবে। মানুষের হকের ব্যাপারে খুব সচেতন, খুব। এটা ছেলে হোক, আমার ছেলের হকের ব্যাপারেও, ছেলের ব্যাপারেও অভিভাবকদের হক আছে, তিনটা হক আছে। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝার আমল করার তৌফিক দান করুন।